আল্লাহ তালা চাইলে কোন এটা বললেই তো হয়ে যায় ঠিক না বলেন না এটা আমরা সবাই জানি না আল্লাহ তালা কোনো কিছু সৃষ্টি করতে চাইলে ঘন্টা দুই চার ঘন্টা লাগবে নাকি নাকি চালু তাইলে আল্লাহ বলবেন কোন হয়ে যায় আরে হাদিসের মধ্যে আরো সুন্দর কথা আছে নবী সাল্লাম বলেন আল্লাহ তালার ক্ষমতা এত বড় এত মহান যে আল্লাহ তালা যদি কোনো কিছু বানাইতে চান তাহলে কুন এ কুন বলতে দুইটা অক্ষর কাফ নুন পেশ কুন মানে কাফ এবং কি নুন আল্লাহ নবী সাল্লা বলেন আল্লাহ বানাইতে চাইলে কুন এটা পুরাটা বলতে হয় না বরং কাফ এবং নুন এর মাঝখানে থাকতে থাকতে হয়ে যায় মানে কোন শব্দটা পুরা কি করতে হয় না শেষ করতে হয় না তার আগেই হয়ে যায় এত বড় মহান ক্ষমতা দর আল্লাহ সেই তিনি আমারে এত লম্বা সময় লাগাইলেন কেন আমাদের তো একটু ভাবা উচিত ছিল ভাই ছেলেরা আমার বাপ বাবা আমার সবাই আমিও ভাবি আপনিও ভাবেন একটা বার তো বাবা উচিত ছিল এত লম্বা সময় লাগাইয়া আমার যখন কোনো নাম নিশানা ছিল না তখন আল্লাহ তালে একদিন আমারে বাবা মায়ের মিশ্র বীর্য থেকে ধীরে ধীরে আমারে মায়ের পেটে রেডি করলেন কেন করলেন কেন করলেন বসে বসে মোবাইল টিপবা ভাই এই জন্য শুধু কেবল নারী দেখবা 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 সারা ছবি জেনা বেবিচারের আড্ডায় যাবা জুয়ার আড্ডায় যাবা আর অসৎ বন্ধুদের সাথে সারা দিন আড্ডা দিয়ে এ সুন্দর হায়াত এমন সুন্দর চেহারা এমন চমৎকার নাক কান হাত পাওয়ালা বড়ি তিলে তিলে শেষ করে দিবা নষ্ট করে দিবা আহা আফসুস এর জন্য আল্লাহ বানাইছেন হায় হায় বাফ মাস বয়সী চাচা আপনারা বলেন জিন্দি আল্লাহ তালা কেন দিলেন এই শুধুমাত্র দুইটা ছেলে বিদেশ পাঠাইলেন তিনটা মেয়ে বিদেশ বিয়ে দিলেন বাড়িতে এখন ঘর করিলেন হ্যাঁ সোফা বানাইলেন খাট বানাইলেন কয়টা ফার্নিচার আসবাবপত্র বানাইলেন খালাস এ এরই নাম ষাট বছর আল্লাহ তালা জিন্দিগির পঞ্চাশটা বছর উপার্জনের ক্ষমতা দিচ্ছেন এই শুধু এই এই যে ফার্নিচার আর এই কদ্দুরের জন্য একজন মুসলমান হিসেবে এই শেষ। জীবন বলে আল্লাহ তালাকে জানা দরকার জিজ্ঞেস করা দরকার তো আল্লাহ তালা এই সুরার মধ্যে সেই প্রশ্নের উত্তর দিছে বান্দা একটি লম্বা সময় পার করে আমি আল্লাহ তোমাকে পৃথিবীর অস্তিত্বে এনেছি তুমি শোনো আমি তোমার কেন বানাইছি আল্লাহ তালা বলেন হাল আতা আল কুরা প্রতিটা মানুষের উপর দিয়ে এরকম যুগের পর যুগ অতিবাহিত হয়েছে যখন সে উল্লেখ করার মতো পরিচয় দেওয়ার মতো কোনো কিছুই ছিল না এই মাটিতে কার অস্তিত্ব কেউ বলতে পারবে ওই গাছে ওই ফুলে ওই ফলে ওই খাদ্যে ওই খাবারের মধ্যে কার অস্তিত্ব আছে আমরা জানি কেউ শুধু জানে কে আল্লা বলেন শুধু আমি জানতাম লা মিয়া কুংশাই আহমাদ কুরা এই পৃথিবীর কারো কাছে তুমি উল্লেখ করার মতো ছিলাম আগামী পঞ্চাশ বছর পরে আগামী তিরিশ বছর পরে কার ঘরে কোন সন্তান আসবে এখন বলেন আমরা জানি কেউ আল্লাহ তালা বলেন কেউ জানতা না তুমি জানতা না তোমার কোন নাম দাম পরিচয় উল্লেখ ছিল না দ্বিতীয় আল্লাহ বলেন সেই ইন্না একদিন আমি আল্লাহ স্বামী স্ত্রীর মিশ্র বীর্য থেকে তুমি মানুষকে সৃষ্টি করেছি অর্থাৎ যেদিন মায়ের জরায়ুতে গর্ব হয়েছে যেদিন মা অনুভব করছে তার পেটে বাচ্চা আসছে সেদিন কিছুটা আন্দাজ করছে যে হ্যাঁ মা গর্ভবতী তাও জানতো না ছেলে না মেয়ে আরো একটা নির্দিষ্ট সময় পরে অনুভব হইছে তো আল্লাহ তালা বলেন তখনও তো না কোন দিন নাক লাগাইছি কোন দিন চোখ লাগাইছি কোন দিন হাত লাগাইছি আমি পৃথিবীর কাউরে না জানাইয়া বান্দা বড় বেশি মায়া করে নিজের হাতে যত্ন করে তোমারে বানাইছি আমি একাই বানাইছি একা একাই বানাইস অন্ধকারে বানাইস তোমার মারে ডিস্টার্ব করি নাই বাবারে ডিস্টার্ব করি না কেউ রে কোনো দিন কিছু বলি নাই আমি আল্লাহ একাই বানাইস তো এরপরে আল্লাহ বলেন কেন বানাইলাম শোনো নাবু আমি আল্লাহ প্রতিটা মানুষকে বানিয়েছি পরীক্ষা করার জন্য এই কথাইটা নাবতালিহি নাবতালিহি পরীক্ষা করার জন্য লিয়াবলুয়াকুম পরীক্ষা করার জন্য লিনাব্লুয়া হুম পরীক্ষা করার জন্য পরীক্ষা করার জন্য ওয়ানাব্লুকুম বিশররে ওয়াল খাইরি ফিতনা এই কথাইটা বিশ্বাস করেন কোরআন শরীফ আল্লাহ বারবার বলছে এই তোমারে পরীক্ষার জন্য পরীক্ষার জন্য পরীক্ষার জন্য পরীক্ষার জন্য বানাই ফাতরামি করার জন্য না ফাইজলামি করার জন্য না দুষ্টমি করার জন্য বান্দা খামখেয়ালি করার জন্য বানাই নাই আমি একটা পিকপরা ও বেহুদা বানাই নাই এত সুন্দর মানুষ তোমারে কেন বেহুদা বানাবো তালা বলেন আমাদেরকে আল্লাহ বানিয়েছেন পরীক্ষা করার জন্য কি করার জন্য বলেন না ভাই আমার কথা শেষ তো বলেন কি করার জন্য আবার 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 বলেন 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 এখন প্রশ্ন হইল কি পরীক্ষা আল্লাহ তালা বলেন পরীক্ষা হলো এই আমি তোমার একটা নির্দিষ্ট হায়াত দিলাম তাও কদ্দুর আমি জানি তুমি জানো শুরুটা যেরকম তুমি জানো না এখনোটাও তোমার না চল্লিশ হোক পঞ্চাশ হোক ষাট হোক তিরিশ হোক আশি হোক নব্বই হোক সত্তর হোক সেটা জানে শুধু কে আল্লাহ আল্লাহ বলেন এই যে নির্দিষ্ট হায়াত দিলাম এই সময়টা আমি আল্লাহ দেখতে চাই মূলত এটা তোমার স্থায়ী জায়গা না আমি তোমার জন্য একটা স্থায়ী জায়গা রাখছি আখেরাত সেখানে গিয়া তুমি কি জান্নাতে যেতে চাও নাকি জাহান নামে যেতে চাও এই পরীক্ষার জন্য এই সংক্ষিপ্ত হায়াতটা দিলাম আমি শুধু দেখতে চাচ্ছি এখানে তোমরা রাখতাম না এটা ওয়েটিং রুম এটা মূল রুম না